ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে আমি দেখলাম যে রাস্তায় রাস্তায় আপনি চাঁদা তুলে বেড়াচ্ছেন আর হাতে একটা আপনার এক্স-রে। এটা হচ্ছে কিসের এক্স-রে আপনি বলেন তো একটু?
এই যে মাথার সমস্যা,
কার মাথার সমস্যা আপনার?
আমার শাশুড়ি,
আপনার শাশুড়ির? ও মানে আপনার শাশুড়ির মাথার সমস্যার কারণে আপনি আ মানে রাস্তায় চাঁদা তুলে বেড়াচ্ছেন। উনি আপনার কে হন?
উনি আমার ওয়াইফ হবে,
আর মাঝখানে যিনি বসে আছে?
ছেলে।
আপনার ছেলে। আপনি তাহলে শাশুড়ির জন্য, আপনার শাশুড়ির মাথায় সমস্যা কি?
মাথার সমস্যাকে যে রিপোর্টে যা আছে,
আপনি বলতে পারবেন।
আ আপনি আপনি বলতে পারতেছেন না? আচ্ছা যাই হোক, আ হ্যাঁ সামিউল তুই একটু রিপোর্টটা ধরে দেখা তো, ক্যামেরা একটু দেখা। যে আমরা এখন দেখি যে রিপোর্টের সমস্যা কি। আপনারা যারা দর্শক দেখবেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে রিপোর্টে কি সমস্যা হতে পারে না হতে পারে।
আপনারা লক্ষ্য করুন।
এই যে এখানে লেখা আছে, আপনারা পড়ে পড়ে নেবেন, প্রয়োজনীয় স্ক্রিনশট মেরে রাখবেন, রেখে পড়ে নেবেন, তারপরে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। এখন ভাই
আপনার থানা কোথায়?
আপনার জেলা, জেলা কোন জায়গায়?
জেলা?
বর্তমান যেখানে থাকি,
হ্যাঁ,
হ্যাঁ,
যে থানা হলো আপনার
আপনার জেলার নাম আগে বলেন।
জেলা, জেলা দিনাজপুর,
জেলা দিনাজপুর, থানা
থানা
থানা বোচাগঞ্জ।
বর্তমান।
বোচাগঞ্জ। আচ্ছা,
বাচ্চা কাচ্চা আপনার কয়টা?
একটা ছেলে।
একটাই ছেলে।
একটাই ছেলে।
একটাই ছেলে।
আপনি যে সারাদিন এভাবে বাচ্চার বউ নিয়ে ঘুরে বেড়ান, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো?
সেটাও ঠিক, কিছু তো করার নাই। এখন কথা হচ্ছে আপনাকে এই যে পরিবার থেকে কি আপনি কোনো সাপোর্ট পান না? আপনি যে আপনার শাশুড়ির এরকম মাথার সমস্যা, তো পরিবার থেকে আপনাকে কোনো সাপোর্ট করতেছে না?
পরিবর্তে বলতে কি, ওদের তো কোনো মানে বড় ছেলে নাই, আছে ছেলে ছোট, মাদ্রাসা আছে, একটা আছে নারাবাড়ি, একটা আছে আমবাড়ি, দিনাজপুর আমবাড়ি।
আচ্ছা আচ্ছা। তো মানে শা- শাশুড়ির পক্ষে যে আপনার বউ, আপনার শাশুড়ি চোখ দিয়ে দেখতে পায় না?
মানে চোখ দিয়ে দেখতে পায় না
ও আচ্ছা, বুঝতে পারছি। যে আপনার যে বউ, আপনার বউরা কয় ভাই বোন?
এরা। মনে করেন আমার নিজের শ্বশুর মারা গেছে, তারপর এটা পরের শ্বশুর, এটা তিন দুই তরপর, এক তরপর আছে মানে চারটা মেয়ে, আর এক তরপর আছে দুই ছেলে এক মেয়ে।
আর ছেলেগুলো যে আছে তারা কোনোভাবে কি সাহায্য করতেছে না?
মানে মাদ্রাসা ছোট আছে তো, ছোট
ও ছোট ছোট এখনো, তাই না? এই জন্য।
মাদ্রাসা থেকে অনেক ভালো একটা কাজ করেছেন আপনি।
আহ, যাই হোক আর কি, অনেক ভালো একটা কাজ করছে যে মাদ্রাসায় ছেলেদের দিয়েছে। এখন দর্শক আপনারা বুঝতে পারছেন যে মানে কতটা কষ্টের মধ্যে তাদের আহ, দিন যাপন করছেন তারা। টাকা পয়সা মানে নিজের শাশুড়ির চিকিৎসার জন্য তারা রাস্তায় রাস্তায় টাকা তুলে বেড়াচ্ছেন যেন শাশুড়ির চিকিৎসা ভালোভাবে হয়। তো আপনাদের কি বিকাশ নাম্বার আছে বা নগদ নাম্বার?
নগদ আছে
আছে মানে মুখ মুখস্থ আছে?
না, মুখস্থ কথা।
আচ্ছা ঠিক আছে।
মুখস্থ নয়, তাই না? আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমি বিকাশ নাম্বার বা নগদ নাম্বার যেটাই হোক না কেন আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যে যেভাবে পারেন এই ভাইদের সাহায্য করবেন। যেহেতু একজন নিজের শাশুড়ির জন্য এইভাবে রাস্তায় নেমেছে ভাইটি, অবশ্যই তাকে হেল্প করবেন, দোয়া করবেন তাদের জন্য।
সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।